আসসালামু আলাইকুম সবাইকে, সব কি তাহলে ভালো আছেন? নিয়মিত আছি আলহামদুলিল্লাহ। আজকে এটা সেকেন্ড পার্ট, গত কালকে দেখাইছিলাম এই গড় থাকি এয়ারপোর্ট আইছি, এখন লন্ডন এয়ারপোর্ট টু সিলেট পর্যন্ত সবরে লইয়া যাইমু। আমার লগে থাকবা, ফুল ব্লগটা দেখবা, আশা করি সবার কাছে ভালো লাগবো, সবে এনজয় করবা। তো এই তো এখন আমরা মাল দিলাইরাম, দেখতে থাকা।
আমরা ওটা এমটি হয়ে গেলে রাখি দেবো না, আমরা তো এমটি হয়ে যাব। তো আস্তে আস্তে আজকে যে স্লো সব খাওয়া না, ঠিক আছে। হুম, আলহামদুলিল্লাহ। নাম্বার আগে মিউজিক যে সুন্দর লাগে ওখান থেকে কিছু দেখা যায় না, সিটটা ভালো লাগছে না। হুম, উইন্ডোর যে দুমা দুমা, আলহামদুলিল্লাহ ঠিক টাইম মতো প্লেন ছাড়ছে।
এখন কিতা কিতা খানি দিরা? ও প্রথমে ড্রিঙ্ক দিরা। আগে আগে উঠলে কি সুন্দর গরম টাওয়াল দেওয়া হইতো না নি? আত চাল্লাই এখন তো গরম টাওয়াল নাই, ড্রিঙ্ক দেওয়া আছি মোটামুটি সামনে। এত ছোট সিট আর কি, তা হইয়া মারতে লাভ নাই। এত বাসের সিট আজ খাইলে আরো বড় বড় আছে। টায়ার্ড অবস্থা খারাপ দেখো, আছে মাথা উতা খুলিয়া বইছি, কিচ্ছু করার নাই। প্লেনে ওঠার পরে গরম লাগছে ইয়া মাবু, তারা মনে হয় এয়ার কন্ডিশন ছাড়ার বাদে ছাড়ছে। তো মাথা উতা আমি খুলিয়া নর্মাল ইয়া বইছি। মজা নেই? হুম, মজা নেই? চিকেন ভাত আর চিকেন আর বাজি। আমি আনছিলাম হুম বাঙালি খানি, এটা একটা সালাদ, একটা কেক, একটা বন, এটা চিকেন। মজা নেই? বিমানের খানি ঠিক আছে নি রিজা? ওকে, গুড, খাইলাম। এটা কি জাতের cake? Chocolate cake, chocolate mousse মনে হয়। ঠিক আছে, বিরিয়ানি হইলে আর ভালো হইল না। বাহ, আইতে সময় তারা বিরিয়ানি দেয়। ঠিক আছে, তার বাদেও বিমানের খানি তো খাওয়া যায়, অন্য প্লেনের খানি তো খাওয়াই যায় না। আলহামদুলিল্লাহ। আর সাত ঘন্টা বাকি আছে, সেভেন আওয়ার টেন মিনিট বাকি আছে। লাইন আর লাইন টয়লেট সাইড লাইন দেখে সাইডে দিয়া এরা সব এই লাইন আর শেষ হইতো নাই। আমি কিচ্ছু টিভি টিভি দেখি না, আমার ভাল লাগে না। আমার আমার বইয়া বইয়া আমার খালি তসবি করি সারা ফ্লাইট। আমার মনে মনে একটা সেকেন্ডও বাদ নাই, আমি তসবি করি। আলহামদুলিল্লাহ। কয় ঘন্টা গেছে কি ব্রেকফাস্ট? লন্ডনের বাজার আইতা রাইতা, আর বাংলাদেশের এখন বাজি গেছে সাড়ে আটটা, আর বাকি আছে এক ঘন্টা আঠাইশ মিনিট। এটা কিতা? এটার নাম কিতা?
চিকেন ডাল মশলা,
চিকেন ডাল মশলা। ডাল মজা আছে, চিকেন আমার কাছে ভালো লাগছে না।
আদা ডাল আদা চিকেন খাও।
আধা আধা খান ডাইল আর আধা খান চিকেন আর আধা খান পরোটা দিছ, রেডি পরোটা যেটা, অমলেট। সবাই ব্রেকফাস্ট খাওয়া লইয়া ব্যস্ত। খানিয়া নিয়ে আরো বিপদ, কোন সময় কোনবা গার উঠে পড়বো দেখো। চিনি জিকাই মানে তুমি জিকাইও।
কফিটা মজা আছে। আলহামদুলিল্লাহ। নাইন আওয়ার জার্নির মাঝে ওয়ান আওয়ার বাকি আছে, ওয়ান আওয়ার টেন মিনিট। আলহামদুলিল্লাহ। কফি খাইয়া খাইয়া আস্তে আস্তে রেডি হয়ে যাব ল্যান্ডিং এর উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সহি সালামতে ল্যান্ড করতা। মজা নি ফ্রুট কিলা লাগছে নাইন আওয়ার জার্নি তোমার? যে লম্বা বাট ভালো লাগছে। এইটা আবার গেছে কি ওয়ান আওয়ার রয়েছে। তখন যে কুইক সিলেট নামিয়া যে কুইক যাইবা কি, আর ঢাকাত নামলে যে সিক্স সেভেন আওয়ার। বারোর নীল নীল ভিউ না না কিচ্ছু দেখা যায় না, খালি সাদা সাদা মেঘ। ও ব্রিটিশ পাসপোর্ট যারা এরা মেঘ দেখা যায় না, কোনো নিচ দেখা যায় না। Fourteen minute left Sylhet. মানে যে টায়ার্ড লাগে আমারে, বাপরে যে যে টায়ার্ড লাগে। নয় ঘন্টা জার্নির পরে টাইমার লাগে অপেক্ষা সব না নেই। আর নাইন মিনিট। বাংলাদেশের মিউজিক তারা লাগাইব দেখবা নামার সময়, যে শান্তি লাগে আর কি, যে ভালো লাগে। স্কুল জার্নি ভালো আছে, টায়ার্ড লাগে না। সিলেটের মাটি দেখা যায়।
এই ভিউটা দেখার লাগে আমরা প্রবাসী হল কত কষ্ট করিয়া বিদেশ থাকি দেশ আই, আর আইয়া যে সময় ল্যান্ডিং এর টাইমও এই ভিউটা দেখি, আহ কি শান্তি।
ও বাংলাদেশের মাটি
একজন প্রবাসী ছাড়া সেও এই ফিলিংসটা বুঝতে নাই। এর লাগে আমি বেশি করে রেকর্ড করলাম যাতে আমার ভিউয়ার সকল আছেন যারা প্রবাসে থাকেন তারা এই ভিউটা উপভোগ করতে পারবা, তারা কাছে ভালো লাগবে।
বহুত একটা স্যার।
হুম, দেখো তুমি সিলেটের মাটি, সিলেটের মাটি আমরা ঘুমাই।
লাগে খাইতে।
ওয়াও, যে সুন্দর ভিউ।
ওটা আপনার হোম কান্ট্রি তো।
আমার হোম কান্ট্রি।
গুলো আছে।
হ্যাঁ আছে। এই ভিউটা দেখিয়া আমার মনের মাঝে যে একটা হাহাকার, যে এই মাটিত গিয়া এই জায়গাত গিয়া আমার বাইরে পাইতাম না, এই কষ্টটা একমাত্র আমি ছাড়া আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। দেশে যাইরাম ঠিকই, কারণ বাঁচিয়া যতদিন আছি কোনোটা জরুরি কোনোটা দায়িত্ব করতাম হইব, বাট আগের মতন যেন মনের একটা ফিলিংস খুশি এক্সাইটিং কাম করে এটা করে না এখন আর।
সানক্রিম আনছি। ল্যান্ড হইতে রইতে। ওয়াও, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত যাত্রীবৃন্দ, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে আপনাদের স্বাগত। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিট বেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন বাংলাদেশ সময় সকাল নয়টা বেজে পঞ্চান্ন মিনিট এবং সিলেটের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এই জন্য বোর্ডিং কার্ডটি হাতে রাখবেন। বিমানবন্দর কর্তৃপক্ষের নীতিমালা অনুযায়ী ঢাকাগামী যাত্রীদের এখানে অপেক্ষাকালীন সময়ে বিমানে থাকতে হবে। আমরা এখানে আনুমানিক এক ঘন্টা থাকবো। নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপরে লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারো উপর না পড়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন মাহবুব ও সকল ক্রুদের পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Respected passengers, welcome to Osmani International Airport, Sylhet, where the local time is fifteen past nine in the morning and the ground temperature is twenty-five degrees Celsius. For safety reasons, please remain seated with your seatbelt fastened until destination Sylhet to leave the aircraft at this time.
আমার গলা বিষ করে।
Airport authorities request that all transit passengers remain on our
তো এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকুর, আলহামদুলিল্লাহ। আজকের জার্নিটা খুবই ভালো গেছে আর সুন্দর মতো ল্যান্ডিং ও ল্যান্ড করছি আমরা সিলেটের মাটির। এখন আমরা বাড়ি যাইমু। তো আজকের ব্লগ আমি ওখানেও শেষ করে নিলাম। আজকের ব্লগটা অনেক লম্বা হয়ে যার, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আশা করি সবার কাছে ভালো লাগছে। আমি বেশি করে যতক্ষণ পারছি তুলে ধরার চেষ্টা করছি, যেহেতু যে যেহেতু আমরা প্রবাসী হল, এটা ভিডিও দেখতে অনেক ভালো পাই। তো সব ভালো থাকবা, আল্লাহ।